খ্রিস্টান ধর্মের সবচেয়ে পবিত্র এই ভূমি, যেখানে প্রতিদিন হাজারো খ্রিস্টান এসে প্রার্থনা করেন, কিন্তু তারা হয়তো জানেন না যে তাদের ঠিক পায়ের নিচেই লুকিয়ে আছে এমন সব ভয়ঙ্কর সত্য যা প্রকাশ পেলে পুরো খ্রিস্টান জগৎ কেঁপে উঠবে। রোমের ঠিক মাঝখানে মাত্র উনপঞ্চাশ একর জুড়ে বিস্তৃত এই ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচাইতে ছোট কিন্তু সবচেয়ে রহস্যময় এবং ক্ষমতাশালী দেশ। অনেকে এটাও মনে করেন এখান থেকেই নিয়ন্ত্রিত হয় পুরো বিশ্ব। যদিও লক্ষ লক্ষ মানুষ সেন্ট পিটার্স স্কোয়ারে দাঁড়িয়ে মুগ্ধ হন সেই বিশাল গম্বুজের দিকে তাকিয়ে, কিন্তু তারা জানেন না আসল রহস্য লুকিয়ে আছে গভীর অন্ধকারে, সেই জায়গায় যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ চিরকালের জন্য। আজ আমরা সেই নিষিদ্ধ জগতেই প্রবেশ করব, যেখানে লুকিয়ে আছে এমন সব ভয়াবহ সত্য যা হয়তো পুরো খ্রিস্টানদের বিশ্বাস এবং ইতিহাসকেই পাল্টে দিবে। তো চলুন ঢুকে পড়া যাক ভ্যাটিকান সিটির রহস্যময় সব করিডোর আর ভল্টে। কল্পনা করুন, বারোশো বছরের ইতিহাস, হাজারো গোপন নথি, লক্ষ লক্ষ চিঠি, সব লুকিয়ে রাখা হয়েছে এক অন্ধকার ভল্টের ভিতরে। ভ্যাটিকানের সিক্রেট আর্কাইভস, যাকে এখন নাম দেওয়া হয়েছে অ্যাপোস্টলিক আর্কাইভস। কিন্তু নাম পরিবর্তন করলেই কি সব সত্য লুকানো যায়? শতাব্দীর পর শতাব্দী ধরে তালাবদ্ধ ছিল এই ভয়ানক জায়গা, যেখানে চার্চের সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে বিতর্কিত আর সবচেয়ে ভয়ঙ্কর ডকুমেন্টগুলো লুকিয়ে রাখা হয়েছিল, যেন কখনো পৃথিবী সেই সত্য জানতেই না পারে। কিন্তু এখন প্রথমবারের মতো সেই দরজা সামান্য ফাঁক করা হয়েছে। গবেষকরা যখন প্রবেশ করেন, তারা যা দেখেন তা তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। ভাবা যায়, এখানে পাওয়া গিয়েছে গ্যালিলিও গ্যালিলির চিঠি। সেই চিঠিতে গ্যালিলিওর নিজে হাতে লেখা আছে কিভাবে চার্চ তাকে নির্যাতন করেছিল, দিয়েছিল মৃত্যুর হুমকি, ধর্মগুরু শাস্তি দিয়েছিল বিজ্ঞানীকে। সেই সময়ে বিজ্ঞান আর ধর্মের রক্তাক্ত লড়াইয়ের সাক্ষী এই চিঠিগুলো। কিন্তু যাত্রা তো সবে শুরু, আসল ভয়াবহতা লুকিয়ে আছে আরও গভীরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার গোপন চিঠি, যেগুলো দশকের পর দশক লুকিয়ে রাখা হয়েছিল। পোপ পিয়াস the twelve এক বিতর্কিত নাম যা খ্রিস্টান বিশ্বকে আজও বিভক্ত করে দেয়। হিটলারের লাখ লাখ ইহুদিকে হত্যা করার সময় পোপ কোথায় ছিলেন? কেন নীরব ছিলেন তিনি? এই গোপন চিঠিপত্রে এমন কিছু প্রমাণ আছে যা চমকে দেওয়ার মতো। কেউ বলেন তিনি গোপনে মানুষদেরকে বাঁচানোর চেষ্টা করছিলেন, আবার কেউ দাবি করেন তিনি হিটলারকে ইহুদিদেরকে হত্যা করার জন্য সাহায্য করছিলেন। তবে কি লেখা আছে সেই পাতায় তা প্রকাশ করা হয়নি। কোন ষড়যন্ত্রের সাক্ষী এই ডকুমেন্টগুলো? হয়তো এসব সত্য জানা গেলে পুরো খ্রিস্টান বিশ্বের ভিত্তি কেঁপে উঠবে। এবার আমরা ফিরে যাব আরও পেছনে, পনেরোশো ত্রিশ সালে ফ্লোরেন্সের রাজনৈতিক অস্থিরতা, হত্যা, ষড়যন্ত্রের এক অন্ধকার সময়ে। সেই সময় রেনেসার সবচাইতে বড় শিল্পী মাইকেলেঞ্জেলো লুকিয়েছিলেন একটা গোপন কক্ষে। কেন, কার থেকে পালাচ্ছিলেন তিনি? মেডিচি পরিবার যারা ফ্লোরেন্স শাসন করত, তারা কি তাকে হত্যা করতে চাইছিল? এই ছোট্ট ঘরটা উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত সম্পূর্ণ লুকানো ছিল।
যেন কেউ জানতে না পারে মাইকেলেঞ্জেলোর গোপন আশ্রয়ের কথা। দেয়ালগুলো ভরা ছিল চক আর কয়লার স্কেচে। মানুষের শরীরের অংশসহ আরও অনেক কিছু আছে যা সেই সময় ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। চার্চ মৃতদেহ কাটাকাটিকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু মাইকেলেঞ্জেলো গোপনে মৃতদেহ কেটে গবেষণা করতেন। এই স্কেচগুলো কি সেই নিষিদ্ধ জ্ঞানেরই প্রমাণ? আর কি লুকিয়েছিল সেই ঘরে? হয়তো এমন কিছু যা চার্চ কখনোই চায়নি যে পৃথিবীর মানুষ জানুক। এবার নেমে যাই আরও গভীরে, যেখানে মৃত্যুর নীরবতা আর অন্ধকার একসাথে মিশে গেছে। সেন্ট পিটার্স ব্যাসিলিকার ঠিক নিচে লুকিয়ে আছে ভ্যাটিকান নেক্রোপলিস, এক বিশাল ভূগর্ভস্থ শহর, যাকে বলা হয় মৃতদের শহর। রোমান সাম্রাজ্যের সময় থেকেই এখানে কবর দেয়া হতো, কিন্তু কাদের? শুধুই কি সাধারণ মানুষ, নাকি এমন কেউ যাদের কবরও গোপন রাখতে হয়েছিল? বিশ শতকের মাঝামাঝি যখন খনন শুরু হয় তখন আবিষ্কৃত হয় অসংখ্য কবর, মমি আর এমন কিছু প্রতীক যা খ্রিস্টান ধর্মের সাথে মেলে না। সেখানে ছিল বিভিন্ন দেবতার মূর্তি, রহস্যময় চিহ্ন আর অদ্ভুত শিলালিপি। তাহলে কি প্রথমে খ্রিস্টানরা গোপনে অন্য দেবদেবতাদের পূজা করত? এই নেক্রোপলিস শত শত মিটার জুড়ে বিস্তৃত, আর এখনও এর অনেক অংশই অনাবিষ্কৃত। কি লুকিয়ে আছে সেই অন্ধকার করিডোরগুলোতে? হয়তো এমন কবর যেখানে চিরকালের জন্য সমাহিত করা হয়েছে কোনো ভয়ঙ্কর রহস্য। তবে সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর অংশ হল মধ্যযুগের ইনকুইজিশনের ফাইল। সেই কালো অধ্যায় যখন চার্চের নামে চলত নির্যাতন, হত্যা, পুড়িয়ে মারা। কাহিনী বলে যাদেরকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল, বিজ্ঞানীদের যাদের নির্যাতন করা হয়েছিল, তাদের সবার নাম, সব বিবরণ সেই ফাইলগুলোতে আছে। কিভাবে জিজ্ঞাসাবাদ করা হতো, কি কি নির্যাতনের পদ্ধতি ব্যবহার করা হতো, কোন পোপ কতগুলো মৃত্যুদণ্ডের অনুমোদন দিয়েছিলেন, এইসব তথ্য লুকিয়ে রাখা হয়েছে কেন? কারণ এগুলো প্রকাশ পেলে চার্চের পবিত্র ছবিটা চিরকালের মতো ধূলিসাৎ হয়ে যাবে। এবার আসি এক অদ্ভুত আর ভয়ঙ্কর সংগ্রহের কথায়। ভ্যাটিকানে লুকিয়ে আছে মমি, প্রাচীন মিশরীয় ফারাওদের মমি। কিন্তু প্রশ্ন হলো, খ্রিস্টান ধর্মের পবিত্রতম জায়গায় পৌত্তলিক ফারাওদের লাশ কেন? কিছু মমির বয়স প্রায় চার হাজার বছর। আঠারোশো উনচল্লিশ সালে পোপ গ্রেগরি প্রথমে মিশরীয় জাদুঘর খোলেন, কিন্তু আসল উদ্দেশ্য কী ছিল? কেন চার্চ এত আগ্রহী ছিল মিশরীয় সভ্যতা নিয়ে? কিছু গবেষক দাবি করেন চার্চ খুঁজছিল প্রাচীন মিশরীয় গোপন জ্ঞান, যা হয়তো খ্রিস্টান ধর্মের অনেক আগে থেকেই ছিল এই পৃথিবীতে। এই মমিগুলোর সাথে কি এমন কোনো গোপন তথ্য জড়িত ছিল যা চার্চ জানতে চেয়েছিল, নাকি এগুলো ছিল কোনো ডার্ক রিচুয়ালের অংশ? সেন্ট পিটার্স স্কোয়ারের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল প্রাচীন মিশরীয় ওবেলিস্ক, চুরাশি ফুট উঁচু এই স্তম্ভ যা তৈরি করেছিলেন ফারাও রামসেস টু প্রায় তেরোশো খ্রিস্টপূর্বাব্দে মিশরীয় সূর্যদেবতা রায়ের সম্মানে। কিন্তু এই পৌত্তলিক প্রতীক যা তৈরি করা হয়েছিল মিশরীয় দেবতাদের উপাসনার জন্য, সেটা কেন খ্রিস্টান ধর্মের সবচাইতে পবিত্র স্থানের ঠিক মাঝখানে রাখা? পনেরোশো ছিয়াশি সালে পোপ সিক্সটাস প্রথমে এটা এখানে স্থাপন করেন, কিন্তু কেন?
কিছু গবেষক দাবি করেন এই ওবেলিস্ক আসলে একটা গোপন প্রতীক, যা নির্দেশ করে চার্চ আর মিশরীয়দের ধর্মের মধ্যে একটা গোপন সংযোগ। সূর্য উপাসনা আর খ্রিস্টান ধর্ম, এই দুটোর মধ্যে কি তাহলে কোনো সম্পর্ক আছে, যা চার্চ কখনোই স্বীকার করেনি? তাহলে এই ওবেলিস্ক কি কোনো প্রাচীন গোপন সংগঠনের চিহ্ন? এবার আসি খ্রিস্টান জগতের সবচাইতে রহস্যময় আর বিতর্কিত বস্তুটার কথায়, তুরিনের কাফন। এই লিনেনের কাপড়ে দেখা যায় একজন মানুষের ছবি, যার শরীরে ক্রুশবিদ্ধ হওয়ার চিহ্ন আর আছে রক্তের দাগ। অনেকে বিশ্বাস করেন এটা যীশু খ্রিস্টের আসল কাফন, কিন্তু সত্যিই কি তাই? উনিশশো অষ্টআশি সালের রেডিও কার্বন পরীক্ষা বলে এটা মধ্যযুগের জিনিস, কিন্তু চার্চ সেই ফলাফল মানতে চায় না। কেন? কি লুকিয়ে আছে এই কাফনে? আর ছবিটাই বা কিভাবে তৈরি হলো? এমন প্রযুক্তি তো মধ্যযুগে ছিল না। কেউ কেউ দাবি করেন এটা আসলে একজন টেম্পলার নাইটের ছবি, যারা গোপন জ্ঞানের অধিকারী ছিল। আবার কেউ বলেন লিওনার্দো দা ভিঞ্চি এটা তৈরি করেছিলেন নিজের মুখের ছবি ব্যবহার করে। যদি তাই হয় তাহলে কেন? কি উদ্দেশ্য? এই কাফন কি আসলে একটা ভয়ঙ্কর জালিয়াতি, নাকি এমন কোনো প্রযুক্তির নিদর্শন যা আমরা এখনো বুঝে উঠতে পারিনি? এবার আসি সবচেয়ে কিংবদন্তি আর রহস্যময় বস্তুটার কথায়, হোলি গ্রেইল। শেষ নৈশভোজে যীশুখ্রিস্ট যে পেয়ালা ব্যবহার করেছিলেন, সেই পেয়ালা যা দিতে পারে অমরত্ব, নিরাময় করতে পারে যে কোনো রোগ। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ খুঁজে বেরিয়েছে, যুদ্ধ হয়েছে এটার জন্য। টেম্পলার নাইটরা নাকি এটা খুঁজে পেয়েছিল, কিন্তু তারপর গোপনে লুকিয়েও ফেলেছিল। স্পেনের ভ্যালেন্সিয়া ক্যাথেড্রালে রাখা একটা প্রাচীন পেয়ালাকে অনেকে দাবি করেন এটা আসল হলি গ্রেইল, কিন্তু সত্যি কি এটা? নাকি আসল হোলি গ্রেইল লুকিয়ে আছে ভ্যাটিকানের গোপন ভল্টে? কেন চার্চ কখনোই স্পষ্ট করে বলেনি যে কোনটা আসল? এবার চলে যাই সবচেয়ে বিস্ফোরক আবিষ্কারের কাছে, ডেড সি ক্রল। কুমরান গুহায় পাওয়া এই ক্রলগুলো হাজার বছরের পুরনো, আর এতে লেখা আছে এমন সব তথ্য যা খ্রিস্টান ধর্মের ভিত্তিকেই প্রশ্নবিদ্ধ করে। উনিশশো সাতচল্লিশ সালে যখন এগুলো আবিষ্কৃত হয়, চার্চ তাৎক্ষণিকভাবে সেগুলোর নিয়ন্ত্রণ নিতে চেয়েছিল। কেন? কারণ এই পুঁথিগুলোতে এমন কিছু লেখা আছে যা বাইবেলের সাথে মেলে না। কিছু ক্রল এখনও প্রকাশ করা হয়নি। হ্যাঁ, এভাবেই হাজার বছরের পুরনো নথি, নিষিদ্ধ জ্ঞান, গোপন সমাধি, রহস্যময় কাফন, কিংবদন্তি পেয়ালা আর প্রাচীন পুঁথি সব মিলিয়ে এক ভয়ঙ্কর ধাঁধা এই ভ্যাটিকানের সিটি। ভ্যাটিকানের অন্ধকার করিডোর আর তালাবদ্ধ ভল্টে হয়তো এখনও অপেক্ষা করছে আরও ভয়াবহ রহস্য, যা হয়তো একদিন উন্মোচিত হবে। আর সেদিন পুরো পৃথিবী জানবে খ্রিস্টান ইতিহাসের আসল রহস্য। এই পবিত্র জায়গার নিচে লুকিয়ে আছে এমন সব গোপন কাহিনী যা শুনলে রক্ত হিম হয়ে যাবে। আর হয়তো চার্চ চায় এগুলোর রহস্য চিরকাল লুকিয়েই থাকুক অন্ধকারে।